আল্লাহ রব্বুল আলামিন এক আয়াতের মাধ্যমে গোটা উম্মতে মুহাম্মাদের মধ্যে জানিয়ে দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের অধীনস্থ যারা আছে ওনাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজের অধীনস্থ যারা আছে ওনাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে।
বেশি বেশি দিলে সুন্দর হয়।
জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, নিজের অধীনস্থ যারা আছে ওনাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। রাজি আছি না ইনশাল্লাহ? আমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, নিজের অধীনস্থ যারা আছে ওনাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। এই আদেশ দিয়েছেন আল্লাহ। সেই মালিককে আরেকটা বার ডাক দিয়ে বলেন তো আল্লাহ, আবার ডাক দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি গোটা বিশ্ব মানবতার মধ্যে জানায়া দিন, সারা বিশ্বের মুসলমানদের মধ্যে আপনি জানায়া দিন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের অধীনস্থ যারা আছে ওনাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। মুসলমান বন্ধু, যুবক ভাইরা রে, এখনো যারা রাস্তার মধ্যে আড্ডা দাও, এখনো যারা ঘরের মধ্যে ঘুমায় আসো, আসো না আসো, এই ছোট্ট ভাইটার জবান থেকে একটু আলোচনা শুনিয়ে যাও। অল্প সময়ের মধ্যে লক্ষ্য করে দেখবা দিলটা নরম হইয়া যাবে, দিলের মধ্যে আল্লাহর ভয় পয়দা হইয়া যাবে, দিলের মধ্যে কেমন যেন শান্তি আসবে, নামাজের প্রতি আগ্রহ বাড়িয়া যাবে। যুবক ভাইরা রে, এখনো যারা ঘোরাফেরা করো, আসো না আসো, 20টা মিনিটের জন্য আসো, এই ছোট্ট ভাইটার জবান থেকে একটু আলোচনা শুনিয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের অধীনস্থ যারা আছে ওনাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। এ মুসলমান বন্ধু, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, অপরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। জাহান্নামের আগুন বড় ভয়াবহ হবে, জাহান্নামের আগুন মারাত্মক ভয়াবহ হবে। এ যুবক ভাইরা রে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করিয়া এমন একটা মজলিসের মধ্যে জাহান্নামের আগুনের বর্ণনা দেয়। যখন জাহান্নামের আগুনের বর্ণনা দেয়, এ মুসলমান বাবা যে হযরতে সাহাবা ইকরাম কেমন যেন ফুফায় ফুফায় কান্দে, হযরতে সাহাবা ইকরাম কেমন যেন অশ্রুসিক্ত হইয়া গেছে। যখন জাহান্নামের আগুনের বয়ান দিচ্ছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলল, জাহান্নামের আগুন মারাত্মক ভয়াবহ হবে। জাহান্নামের আগুন, যখন জাহান্নামের আগুন জ্বালানো হবে, মানুষদেরকে অপরাধীদেরকে নিক্ষেপ করা হবে। মুসলমান বন্ধু, জাহান্নামের আগুন এত হিট হবে। এ যুবক ভাইরা রে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুনের বর্ণনা দিচ্ছেন। নবীজি ডাক দিয়ে বললেন, জাহান্নামের আগুন এটা অপরাধীদের জন্য রেডি করা হইতেছে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যেই আগুনের ইন্ধন হবে মানুষ। এ মুসলমান বন্ধু, যখন জাহান্নামের আগুনের বর্ণনা দেয়, জাহান্নামের আগুনের বর্ণনা দিতে যাইয়া নবীজি ডাক দিয়ে বলল, দুনিয়ার আগুন এটা তো আগুন নয়, দুনিয়ার আগুন থেকে আরো 70 গুণ বেশি হিট হবে। জাহান্নামের আগুন আরো ভয়ানক রূপে আনা হবে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলল, ফেরেশতারা রে, জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে জ্বালাও, জাহান্নামের আগুনকে জ্বালায়া ভয়ানক রূপে আনো, জাহান্নামের আগুনকে আরো বেশি হিট দাও, জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাও। আল্লাহ রব্বুল আলামিন যখন আদেশ দিয়ে দিল, আল্লাহর আদেশ অনুযায়ী ফেরেশতারা জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাইলো। যখন জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাইলো, জাহান্নামের আগুন কেমন যেন লাল হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন ভয়ানক রূপে আসিয়া গেছে। যুবক ভাইরা রে, গভীর মনোযোগ দিয়ে শুনো গো, জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালানো হইল, জাহান্নামের আগুন কেমন যেন লাল হইয়া গেছে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ গো, জাহান্নামের আগুন তো মুকাম্মাল হইয়া গেছে। বেনামাজি, সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, ডেন্ডিখোর বড় বড় অপরাধীদেরকে আযাব দেওয়ার জন্যে জাহান্নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, না না না, জাহান্নামের আগুন এখনো মোকাম্মাল হই নাই। জাহান্নামের আগুনকে আরো হেড দাও, হেড দাও, জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাও, জাহান্নামের আগুনকে আরো ভয়ানক রূপে আনো। যুবক ভাইরা রে, এখনো যারা রাস্তার মধ্যে ঘোরাফেরা করো, আসো না আসো, 20 মিনিট হইয়া গেলে এই ভাইটাকে আর খুঁজে পাবে না। এই জন্য একটু আসো, মোহব্বত করিয়া একটু আসো। এই মাহফিল যদি শেষ হইয়া যায় আগামী দিন আর হবে না। যুবক ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দ্বিতীয়বার আদেশ দিল, জাহান্নামের আগুন এখনো মুকাম্মাল হয় নাই, জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাও। যখন জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালানোর জন্য বলা হইল, এ যুবক ভাইরা রে, জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জাহান্নামের আগুনকে ফেরেশতারা জ্বালাইলো। একটা হাজার বছর জ্বালাইলো, লাল হইয়া গেল। আল্লাহ রব্বুল আলামিন আবার আদেশ দিয়ে বলল, জাহান্নামের আগুনকে দ্বিতীয়বার আবার আরেকটা হাজার বছর জ্বালাও। ফেরেশতারা যখন আল্লাহর আদেশে জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাইলো, জাহান্নামের আগুন কেমন যেন সাদা হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন ভয়ানক রূপে আসিয়া গেছে। যখন জাহান্নামের আগুন ভয়ানক রূপে আসিয়া গেছে, ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ গো, জাহান্নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে। বড় বড় মদখোর, জুয়াখোর, ডেন্ডিখোর, বাবাখোর যারা আছে এদেরকে আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, না না না, জাহান্নামের আগুন এখনো মোকাম্মাল হই নাই, জাহান্নামের আগুন এখনো মোকাম্মাল হই নাই। জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাও, আরো আরেকটা হাজার বছর জ্বালাও। আল্লাহ রব্বুল আলামিন যখন আদেশ দিয়ে দিল, জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাও, আল্লাহর আদেশ অনুযায়ী ফেরেশতারা জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাইলো। যখন জাহান্নামের আগুনকে আরো আরেকটা হাজার বছর জ্বালাইলো, জাহান্নামের আগুন কেমন যেন অন্ধকার হইয়া গেছে, কেমন যেন অন্ধকার হইয়া গেছে, কেমন যেন আসওয়াদ রং ধারণ করেছে, বিশাল ভয়াবহ রং ধারণ করেছে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ গো, জাহান্নামের আগুনকে আরো আর একটা হাজার বছর জ্বালাইলাম, জাহান্নামের আগুন কেমন যেন অন্ধকার হইয়া গেছে, জাহান্নামের আগুন কেমন যেন ভয়ানক রূপে আসিয়া গেছে। এ যুবক ভাইরা রে, কারে মাকে আঘাত দাও, কোন ভাই নাকি বাবাকে আঘাত দেয়, মা বাবার সাথে খারাপ আচরণ করো। যুবক ভাইরা রে, তোমাদের উদ্দেশ্যে বলি, মা বাবার সাথে খারাপ আচরণ করলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ, জাহান্নামের আগুন কেমন যেন মোকাম্মাল হইয়া গেছে, অন্ধকার রূপ ধারণ করেছে। আল্লাহ ডাক দিয়ে বলল, ফেরেশতারা রে, জাহান্নামের আগুনকে আর জ্বালায়ো না, জাহান্নামের আগুনকে আর জ্বালায়ো না, আমার বান্দারা সহ্য করতে পারবে না, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, জাহান্নামের আগুনকে আর জ্বালায়ো না। যদি আমার জাহান্নামের আগুনকে আরো হেট দাও, আমার বান্দার বড় বেশি কষ্ট হইয়া যাবে, জাহান্নামের আগুনকে আর জ্বালানোর দরকার নেই। যুবক ভাইরা রে, যেটা বুঝাইতে চাইতেছি, জাহান্নামের আগুন বড় ভয়াবহ হবে। যারা অপরাধী হবে এদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে, যারা মা বাবাকে আঘাত দিবে এদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে, যারা আল্লাহর সাথে শিরিক করবে এদেরকে জাহান্নামের আগুনে জ্বালা হবে, যারা আল্লাহর একত্ববাদকে মানে না, আল্লাহর আইনকে মানে না, এদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। এ মুসলমান বন্ধু, আল্লাহ আবার ডাক দিয়ে বলতেছে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সেই আগুনের ইন্ধন হবে মানুষ। সম্মানিত সুধী, জাহান্নামের আগুন এমন ভয়ানক হবে, দুনিয়ার আগুন এটা তো বরফের মতন, জাহান্নামের আগুনের সামনে যারা আল্লাহর একত্ববাদকে স্বীকৃতি দিবে না, আল্লাহর সাথে শিরিক করবে, মা বাবাকে আঘাত দিবে, যারা ভিন্ন ভিন্ন গুনার মধ্যে লিপ্ত হবে। যুবক বন্ধু, আপনি মনে করেন আপনি গুনার মধ্যে লিপ্ত আছেন, আপনি মনে করেন দুনিয়ার কেউ আপনাকে দেখে না, না, আপনি মনে করতেছেন দরজা জানলা বন্ধ করে আপনি গুনার মধ্যে লিপ্ত আছেন। যুবক ভাই, যুবক বন্ধু, আপনি মনে করতেছেন আপনার মা আপনাকে দেখে না, আপনার বাবা আপনাকে দেখে না, আপনার বোন আপনাকে দেখে না, আপনি অন্ধকারের মধ্যে, অন্ধকার ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে দিয়ে আপনি গুনার মধ্যে লিপ্ত। যুবক বন্ধু, ভুলে যায় না, আপনার আমার একজন রব আছে, সেই রব কিন্তু ঠিকই ঠিকই দেখতেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
সেই রব ঠিকই দেখতেছে। আপনি আমি গুনাহের মধ্যে লিপ্ত হই, আপনি আমি মনে করি দুনিয়ার কোনো মানুষ আপনাকে আমাকে দেখে না, এটা মানলাম দেখে না, আপনার মাও আপনাকে দেখে না, আপনার বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ দেখে না। আপনি অন্ধকার রজনী, অন্ধকার ঘরের মধ্যে আপনি গুনাহের মধ্যে লিপ্ত আছেন। আমার বন্ধুগণ, দিলের মধ্যে একটু আল্লাহর ভয় আনেন। যখন আপনি দিলের মধ্যে আল্লাহর ভয় আনবেন, ওই সময় রবের কথা মনে হবে, ওই সময় আপনার দিলের মধ্যে আসবে, হ্যাঁ আমার একজন রব আছে, সেই মালিক আপনাকে আমাকে ঠিকই দেখতেছে। গুনাহ করা যাবে না, সোয়াব না হোক গুনাহ যাতে না হয়। আমাদের বড় বড় উম্মতের হক্কানি আলেমগণ বলেন, সোয়াব না হোক গুনাহ যাতে না হয়, গুনাহ থেকে সবসময় দূরে থাকতে হবে। যদি আপনি আমি গুনার মধ্যে লিপ্ত হই, সেই ক্ষেত্রে আপনাকে আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর জাহান্নামের আগুন এত হিট হবে, এত ভয়ঙ্কর হবে। আমার বন্ধুগণ, যেহেতু মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার স্বার্থে বলার দরকার আছে কি নাই? একটু জোর আওয়াজ দিয়ে বলেন, মাদ্রাসার স্বার্থে বলার দরকার আছে কি নাই? একটু মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহ। আবার একটু হাতটা উঠান, মালিককে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। আবার ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর সুন্নাই চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়, মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর সুন্নাই চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়, মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়।
হক হালালি বলতে বলতে নবীর সুন্নাই চলতে চলতে, হক হালালি বলতে বলতে নবীর সুন্নাই চলতে চলতে মুমিন মরণ কালে ঈমান যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, সবাই আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ আল্লাহ বলতে সমস্যা আছে নাকি? যেটা জবানটা বন্ধ রাখবেন, মনে করবেন ভিতরে ভেজাল আছে, সবাই জবানটা খোলেন।
আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর সুন্নাই চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়, মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়।
আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর সুন্নাই চলতে চলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়।
হক হালালি বলতে গেলে, নবীর সুন্নাই চলতে গেলে, হক হালালি বলতে গেলে, নবীর সুন্নাই চলতে গেলে, আসবে হামলা হবে মামলা, আসবে হামলা হবে মামলা, আর করি না ভয়।
আমাদের মরণ যেন হয়, বলেন না, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর সুন্নাই চলতে চলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। জোরে কোন আমিন।